আসসালামু আলাইকুম friend, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন।
এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমরা জঙ্গলের ভিতরে চলে এসেছি। এখানে আমরা পাতা তুলবো। এটা আমাদের বাড়ির চারিপাশ, মানে বাড়ির সামনে, আমাদের এটা বাড়ির সামনে একটা জায়গা আছে, সেখানেই এই যে পাতাগুলো তুলতে এসেছি। এই পাতা দিয়ে আজকে একটা রেসিপি বানিয়ে দেখাবো। হয়ে গেছে, থামো, হ্যাঁ, কাটো। নেবা? এগুলো লাগানো মা, হ্যাঁ এগুলো আমাদের লাগানো। যে আমাদের কাটা হয়ে গেছে। নি নি হাই মিনি, বল ম্যাও, বল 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 ম্যাও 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 ম্যাও। হুম। পাতাটা কেটে নিতে হবে। দেখতে অনেকগুলো লাগছে, কিন্তু যখনই রান্না হবে তখন অল্প হয়ে যাবে। এই পাতাগুলো হচ্ছে দস্তুলের পাতা, মানে হ্যাঁ দস্তুলের পাতা। এগুলো আমাদের বাড়ির সামনে আমরা লাগিয়েছিলাম, তো মা লাগিয়েছিল। তো এই যে দস্তুলের পাতাগুলো ভালো মতো একটু পরিষ্কার করে নিয়ে ওগুলোকে কেটে নিয়েছে। তো এবারে যে ডান্টিগুলোও নিব, সেই জন্য ডান্টিগুলোও মা ভালো মতো মানে ছিলিয়ে নিল। তো নেওয়ার পরে এই যে এখন এই পাতাগুলোকে মানে ভালো করে ধুয়ে নিতে হবে, যেন কোনো ময়লা না থাকে। যেহেতু এটা বাইরে হয়, বাইরে <laughs> জঙ্গলের মধ্যে থাকে, সেই জন্য এটাকে একটু বেশি ভালো করে ধুতে হবে।
তো এই যে মা ভালো করে ধুয়ে নিয়েছে, ধুয়ে নিয়ে এবার এগুলো রান্না করবে মা। তো সেই কারণে এই যে
কড়াই বসিয়ে দিয়েছে। তারপরে এই যে কড়াইয়ের ওপরে পাতাগুলো দিয়ে দিল। তার মধ্যে দিয়ে দিল এই যে এখানে মুসুরির ডাল, একদম ইউনিক একটা রেসিপি। আপনারা এর আগে কে কে এই রেসিপিটা করেছেন এবং খেয়েছেন সেটা অবশ্যই আমাকে জানাবেন। তো এই যে তারপরে এখানে একটা আলু কেটে নিয়েছিল, ছোট ছোট করে লম্বা লম্বা করে কেটে নিয়েছিল, যেন তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় সেই কারণে। তো তারপরে যেখানে দিয়ে দিয়েছে মা রসুন, তারপরে পেঁয়াজ, এখানে কাঁচা লঙ্কা, তারপরে এখানে পরিমাণ মতো লবণ, তারপরে এখানে একটু হলুদ। তো দেওয়ার পরে এখানে অল্প পরিমাণে একটু জল অ্যাড করবে যেন এগুলো সব সিদ্ধ হয়ে যায়, সেই কারণে দিয়ে এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে। তো আপনারা জানেন যে আমার মার হাতের রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করি, মানে মা রান্না করে সেগুলো শেয়ার করি আপনাদের সঙ্গে। তো এই যে এবার ঢাকনাটা তুলে নিয়ে একবার ভালো করে উল্টিয়ে দিতে হবে, ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। তো যতক্ষণ না এগুলো সিদ্ধ হয়ে আসবে ততক্ষণ এগুলো ঢেকে ঢেকে সিদ্ধ করে নিতে হবে। তো আবারও ঢেকে দিয়ে তারপরে এই যে আবার ঢাকনাটা তুলে আর একটু নেড়ে চেড়ে দিচ্ছে। তো যেহেতু এখানে ডাল আলু দেওয়া থাকে সে কারণে এটাকে একটু সেদ্ধ করতে টাইম লাগে, নয়তো পাতাগুলো কিন্তু সিদ্ধ হয়ে যায়। তো এই যে তারপরে এখানে আবারও ঢেকে দিয়েছিল। ঢেকে দেওয়ার পর মা এখানে দিয়ে দিল একটা লেবুর মানে অর্ধেকটা, মানে বেশি অর্ধেকটা দিয়ে দিল রস। তো লেবু দিলে এখানে যে মুখ চুলকানোর যে মানে সম্ভাবনা থাকে সেটা আর থাকে না, কেটে যায়। সেই কারণে আপনারা অপশনাল এখানে লেবু দিতেও পারেন, না দিতেও পারেন। তো তারপরে এই যে সেদ্ধ হয়ে যাওয়ার পরে এটাকে এখন ভালোভাবে ঘুটে নিতে হবে। মা একদম ধোঁয়াটা সামনের দিকে চলে আসছে, সেজন্যে একটু অসুবিধা হচ্ছে। তো এই যে ভালো মতো ঘুটে নিয়েছে, তো দেখেই বুঝতে পারছেন কতটুকু হয়ে গেল, কতটা ছিল আর কতটুকু হয়ে গেল। দেখতে কিন্তু ভীষণই সুন্দর হয়েছিল। আর মানে শাক পাতার বিশেষ করে শাকের মধ্যে সবুজ শাকটা খেতে আমার ভীষণ ভালো লাগে। দেখতে যেমন ভালো লাগে খেতেও ভালো লাগে, কারণ ভাত মাখলে একটা সবুজ সবুজ ভাব হয়ে যায়, সেই কারণে দেখতে বেশ ভালো লাগে। তো এখানে হয়ে গেছে, তো এবার তুলে নিল। এবার এটাকে তেলে দিতে হবে। তো সেই কারণে এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিল। তেল দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিবে রসুন ছেঁচে নিয়েছে, তো ছেঁচে নিয়ে রসুনগুলো এর মধ্যে এখন দিয়ে দিতে হবে। তো এই তেলে দেওয়ার সময় রসুন তেলে দিলে মানে এতটা সুন্দর স্মেল মানে আসে, একদম বলার মতো না। তারপরে এখানে কিছু শুকনো লঙ্কা দিয়ে দিল।
তো দিয়ে একটু ভালো করে ভেজে নিয়ে এটাকে আবারও একটু মা ঘুটে নিল। এভাবে ঘুটে নিলে মানে বেশ টেস্টটা বেশি সুন্দর আসে, খুব ভালো হয়। তো এবার এই শাকগুলো দিয়ে দিল। তো এখন ভালো করে তেলটা যতক্ষণ না মিশে যাবে শাকের সাথে, আর শাক থেকে একদম মানে জলটা শুকিয়ে যাবে, ততক্ষণ এটাকে নেড়ে চেড়ে নিতে হবে। তো দেখে বুঝতে পারছেন হয়ে গেছে। আর ভীষণ সুন্দর হয়েছিলো, যেহেতু আমি খাবার পরে মানে <laughs> ভয়েসটা দিচ্ছি, তো মানে ভীষণ সুন্দর খেতে হয়েছিল। আপনারা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন, অবশ্যই আপনাদের কাছেও ভালো লাগবে। আর যারা শাক খেতে ভালোবাসেন তাদের কাছে তো আরোই বেশি ভালো লাগবে। খুব সুন্দর হয়েছিল। তো আল্লাহ হাফেজ।